আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো কিছুতেই কিন্তু মার্কেট যে আশানুরূপ যে একটা চিত্র মার্কেটে ফুটে উঠতেছে না আমরা দেখতেছি। দেখেন, স্বাভাবিকভাবে মার্কেটটা এই অবস্থা একটু পজিটিভ সাইডে আছে, সেটা একমাত্রই আমি মনে করি এই স্মারকলিপি দেওয়া, এই একটু কনফারেন্স করা, হুম এই জন্য যদিও স্মারকলিপি কনফারেন্স এখন বিনিয়োগকারীর কিছু বিনিয়োগকারীর উপস্থিতিতে এটা হয়েছিল, আমরা দেখেছি, কিন্তু তারপরেও মার্কেটের যে আশা অনুরূপ ফলাফল সেটা পাওয়া যাচ্ছে না। আজকে মার্কেটে যদি আপনারা দেখেন একশো বাহান্নটা কোম্পানি মাইনাস হয়েছে, পাঁচশো চুয়াল্লিশ কোটি টাকার উপরে লেনদেন থাকলেও মার্কেটে কিন্তু একশো বাহান্নটা কোম্পানি, প্রায় ফিফটি পার্সেন্ট কোম্পানি মাইনাস হয়ে গিয়েছে। এবং আমরা দেখেছি যে শেয়ারগুলো রিসেন্ট সূচকের সঙ্গে অ্যাড করা হয়েছে, তাদেরকে একটা মুভমেন্ট করে সঙ্গে সঙ্গে সিলেক্টেড কিছু শেয়ার মুভমেন্ট করতেছে। দেখেন, আমি দেখলাম যে একটা শেয়ার মানে চার দিন পাঁচ দিন টানা হল্ট। তাহলে এইভাবে কিছু শেয়ারকে অস্বাভাবিক দর বৃদ্ধি করে এবং তাদেরকে সূচকের মধ্যে নিয়ে এসে সূচককে পজিটিভ রাখানোর চেষ্টা করা হলেও কিন্তু মার্কেটে আশা অনুরূপ কোনো ফলাফল নেই। দেখেন, সামনের দিকে কোনো ভালো শেয়ার নেই, না আছে স্কয়ার ফার্মা, না আছে রেনেটা, না আছে ইউনিলিভার, না আছে রেকিট বেনকিজার, না আছে প্রাণ আরএফএল, না আছে আপনার বিএসআরএমের কোনো গ্রুপ, না আছে জিপিএইচ ইস্পাত, না আছে আপনার লাফার্জ হোলসিম, আপনার যমুনা, পদ্মা, কোনো শেয়ার কিন্তু সামনের দিকে নেই। রবি, গ্রামীণ ফোন, কোনো শেয়ার সামনের দিকে নেই। যে শেয়ারগুলো এখন সামনের দিকে আছে এরা প্রত্যেকটা শেয়ার আপনার আমরা যদি দেখি নন ফান্ডামেন্টাল অথবা জেড ক্যাটাগরিতে নেওয়া হয়েছিল, অথবা এদের আপনার একটা সন্দেহজনক লেনদেন চলতেছে, এরকম শেয়ারগুলাই কিন্তু মার্কেটে মুভিং করতেছে। তার মানে কোনোভাবেই কিন্তু স্বাভাবিক একটা মার্কেট আমরা ফিরে পাচ্ছি না। এর রেজাল্ট এটা বিনিয়োগকারীদের জন্য খুবই আতঙ্কিত ব্যাপার, খুবই অসহনীয় ব্যাপার। এখন যেসব কোম্পানি উঠানো হচ্ছে এইগুলো বিনিয়োগকারীর আগেই জেড ক্যাটাগরিতে যাওয়ার কারণে, যাওয়ার ভয়ে কিন্তু শেয়ার ছেড়ে দিয়েছে, বা কোনো পার্টি এটাকে কেনার সুযোগ পেয়েছে বা সুযোগ করে দেওয়া হয়েছে, এরপরে কিন্তু শেয়ারগুলা মুভ করতেছে। এটা আমরা কোনোভাবেই মার্কেটে আশা করি না। তারপরেও যে এত দুই দিন পজিটিভ আমরা আশা করতাম না, যদি ওই কিছু গুটি কয়েক মানুষ দেখলাম একটা স্মারকলিপি দিছে, অল্প কিছু সংখ্যক মানুষ কনফারেন্স করছে, এইটার মাধ্যমে এই এইটা হলো। তাহলে বিনিয়োগকারীর আন্দোলন করলেই বাড়বে, তা না হলে বাড়বে না। এটা মার্কেটের স্বাভাবিক কোনো চিত্র, এটা আমরা ধরতে পারি না। সালামু আলাইকুম রহমতুল্লাহ।